আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। শুধুমাত্র একটি ডিম ও এক কাপ সুজি দিয়ে এই বিস্কিটগুলো বাসায় বানিয়ে নিতে পারেন। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে তেলে ভেজে এই বিস্কিটগুলোকে সংরক্ষণ করতে পারেন পনেরো থেকে বিশ দিনের জন্য। এই বিস্কিটগুলো ভেতর থেকে হয় অনেক বেশি সফট এবং বাইরে থেকে হয় কিছুটা ক্রিস্পি, যার জন্য এই বিস্কিটগুলো খুবই ভালো লাগে। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা মিষ্টির পরিমাণটা আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কম কিংবা বেশি। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনি এবং ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিশে যাচ্ছে এবং ডিমের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে। যখন চিনির দানাগুলো ভালোভাবে মিশে যাবে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সুজির মিশ্রণটা কিছুটা নরম মনে হতে পারে, তবে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিলে সুজিটা ফুলে একদম পারফেক্ট পজিশনে চলে আসবে। এবার এখানে আমি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল। এটি সম্পূর্ণই অপশনাল, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে এটিকে স্কিপ করে দিতে পারেন। তবে নারকেল এখানে ব্যবহার করলে বিস্কিটের টেস্টটা একদম ডাবল হয়ে যায়। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এভাবে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে সুজিগুলো ফুলে biscuit বানানোর জন্য পারফেক্ট পজিশনে চলে আসবে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এখান থেকে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি এবং হাতের মধ্যে মুঠো করে নিচ্ছি। এবার দুই হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি এবং সাইডগুলোকে চেপে চেপে সমান করে নিলেই কিন্তু একটি বিস্কিটের শেপ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি একটি করে বিস্কিটের শেপ বানাবো এবং চুলায় দিয়ে দিব। তার জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেলটাকে কিছুটা গরম করে এর মধ্যে বিস্কিটগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার যখন এক পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি একটি কাঠি দিয়ে এগুলোকে উল্টে নিচ্ছি। এ পর্যায়ে বিস্কিটগুলো খুবই নরম পর্যায়ে থাকে, তার জন্য একটু আলতো হাতেই এই কাজটা করে নিতে হবে। এখানে আমি প্রায় এক থেকে দেড় মিনিট এভাবে ভেজেছিলাম, তারপর উল্টে দিয়েছি এক পাশ। ঠিক একইভাবে আবার যখন এক থেকে দেড় মিনিট পর আবার উল্টে দিব। এভাবে দুই থেকে তিনবার করে উল্টে পাল্টে ভেজে নিব।
মোট ভাজতে সময় লাগবে প্রায় পাঁচ মিনিটের মতো, এর থেকে বেশি সময় লাগবে না। আর সম্পূর্ণ ভাজাটাই কিন্তু আমি চুলার আঁচ রেখেছিলাম একদম লো ফ্লেমে। আর এই তো আমার বিস্কিটগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর উপর থেকেও কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বিস্কিটগুলোর গায়ে যেন কোনো প্রকার এক্সট্রা তেল লেগে না থাকে তার জন্য কিন্তু আমি এখানে কিচেন টাওয়াল ইউজ করেছি। আর এই বিস্কিটগুলো বানাতে সর্বমোট সময় লাগে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, এর থেকে কোনোভাবেই বেশি সময় লাগবে না। হুট করে যদি আপনার বাসায় মেহমান চলে আসে, মেহমানদের রেখেই কিন্তু আপনারা ঝটপট এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন এবং মেহমানদের সামনে এগুলো সার্ভ করে দিতে পারেন। আর এগুলোকে বানিয়ে আপনারা এয়ারটাইট বক্সের মধ্যে দশ থেকে পনেরো দিনের মতো এগুলোকে অনায়াসেই সংরক্ষণ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে নারকেলটা স্কিপ করবেন। আর নারকেল দিয়ে আপনারা এগুলোকে প্রায় এক সপ্তাহ সংরক্ষণ করে রাখতে পারেন এয়ারটাইট বক্সের মধ্যে। তো আশা করব আমার আজকের এই সহজ বিস্কিটের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এরকমই সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।